আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সূরাতুল নাস মাক্কিয়া মশক করে আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তো আমি শব্দে শব্দে প্রথমে পড়ব, এরপরে একটি আয়াত পুরো বলে দেব, এরপর প্রত্যেকটি নিয়মের কথা বলে দেব। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন এবং এক খেলে তাকিয়ে থাকুন। ইনশাআল্লাহ আমি আশা করি আপনাদের জন্য বিশুদ্ধভাবে কোরআন শিক্ষাটা শিখে আমল করা একেবারে সহজ হবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. লক্ষ্য করুন, কুল আউযু, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس। আবার লক্ষ্য করুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি আরেকবার পড়িয়ে দিচ্ছি, লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এখন আমি আপনাদেরকে প্রত্যেকটি আয়াতে কি কি তাজউইদ রয়েছে, কি কি নিয়ম রয়েছে আমি সেটি বলে দিচ্ছি। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। বিসমিল্লাহ, মিল্লাহ এটা আল্লাহর শব্দ, এর ডানের হরফে জের রয়েছে, এটা পাতলা করে পড়তে হবে। বিসমিল্লাহ, লা লাম খাড়া জবর এক আলিফ টেনে পড়তে হবে। বিসমিল্লাহির রহমা, মা মিম এর উপরে খাড়া জবর রয়েছে, এক আলিফ টেনে পড়বেন। নির রহিম, লাস্টে তিন আলিফ টেনে পড়বেন। জেরের বাম পাশে জজমলা ইয়া মাদ্দের হরফ, এর বামে মিম, মিমে আমরা ওয়াকফ করেছি এই কারণে তিন আলিফ টেনে পড়তে হবে। নাম হলো মাদ্দি আরদুন। কুল আউযু, আউ আইন ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদ্দের হরফ এক আলিফ টেনে পড়বেন। নাম হলো মাদ্দি তবাই। কুল আউযু বিরাব্বিন, বিন, দেখুন বাইরের নিচে যে রয়েছে এর বামে তাসদিদুল্লাহ নুন, এটা হলো ওয়াজিব গুনাহ বলে। আর নুনের গুনাহ করার সময় নুনের যে সময় ওয়াজিব গুনাহ করবেন বা নুন দিয়ে যে করা গুনাহ রয়েছে আপনারা তখন মুখ ফাঁকা রেখে গুনাহটা করবেন। বিন নাস, নুনের উপরে জবর রয়েছে, এর বামে খালি আলিফ মাদ্দের হরফ, এর বামে যে হরফটি এটা হলো সিন, সিন হরফে আমরা ওয়াকফ করেছি এই কারণে তিন আলিফ টেনে পড়েছি, নাম হলো মাদ্দি আরদুন।
মালিকিন নাস, কাফের নিচে জের রয়েছে, এর বামে তাসদিদ তোলা নুন, আবার ওয়াজিব গুনাহ এবং লাস্টে তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি আরদুন। ইলা, ইলা, লায়ের উপরে দেখুন খাড়া জবর, এক আলিফ টেনে পড়বেন ইলাহিন নাস। আবারও জেরের বাম পাশে তাসদিদ তোলা নুন রয়েছে, এটাকে ওয়াজিব গুনাহ বলে। নুনের উপরে জবর রয়েছে, বামে খালি আলিফ, মাদ্দের হরফ, এর বামে সিন, সিন হরফে আমরা ওয়াকফ করেছি, এখানেও তিন আলিফ টেনে পড়বেন ইলাহিন নাস। এরপরে দেখুন মিন শাররিল, নুন সাকিনের বামে শিন হরফ, এটা হলো ইকফা গুন্না। ইকফা শব্দের অর্থ গোপন করা বা গুন্না করা। ইকফার হরফ 15টি, তা, সা, জিম, দাল, রাল, জা, সিন, শিন, সাদ, দ, ত, য, ফা, কফ, কাফ। নুন সাকিন ও তানউইনের বামে এই 15টি হরফের কোন একটা হরফ যদি আসে, নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। মিন শাররিল ওয়াসওয়াসিল, মিন শাররিল, তাসদিদ তিন দাঁতলা চিহ্নটিকে তাসদিদ বলে। তাসদিদ তোলা হরফ দেড় হরকত দেরি করে পড়বেন। মিন শাররিল, রিল, দেখুন লামের উপরে সাকিন রয়েছে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় পাঁচটি হরফের উপর যদি আপনারা সাকিন পান, তাহলে একটু দেরি গুনা গুনা ভাব করে পড়বেন। এটি হলো লাম, মিম, নুন, আইন, র। তো এখানে আমাদের একটু দেরি করে পড়তে হবে। মিন শাররিল ওয়াসওয়াসিল, ওয়ার উপরে দেখুন জবর রয়েছে, এর বামে খালি আলিফ, মাদ্দের হরফ, এক আলিফ টেনে পড়বেন। ওয়াসিল খান্নাস, দেখুন খয়ের উপরে জবর রয়েছে, এর বামে তাসদিদ তোলা নুন, ওয়াজিব গুনাহ, এক আলিফ পরিমাণ গুনগুন করে পড়বেন। এরপরে আবারও দেখুন মাদের হরফের বামে সিন হরফ রয়েছে, আমরা এখানে ওয়াকফ করব, তিন আলিফ টেনে পড়বেন। নাম হলো মাদ্দি আরদুন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এরপরে লক্ষ্য করুন আল্লাযী, জেরের বাম পাশে জজমলা ইয়া, মাদ্দের হরফ, এক আলিফ টেনে পড়বেন, নাম হলো মাদ্দি তবাই। ইউ ওয়াস উইসু, এখানে ওয়াজের উই, অনেকে বলেন ওয়াজের ভি, এটা নয়। এখানে লক্ষ্য করুন, আবার কেউ ইসু ফিসু এরকম করে পড়েন। এখানে লক্ষ্য করুন, আমি আবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আল্লাযী ইউ ওয়াস উইসু, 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 লক্ষ্য করুন আবারও, আল্লাযী ইউ ওয়াস উইসু, ফা ইয়াজের ফি জেরের বাম পাশে জজমুলা ইয়া, মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদু, সুদু সাদ হরফটি এখানে শক্ত হরফ এবং মোটা। লক্ষ্য করে দেখুন, আমি এখানে যেভাবে পৃথকটা করি আপনাদের এইভাবে করতে হবে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সু, ফি সু, ফিটা নরম করে পড়বেন, ফি সু, সু যেই স পেশ সু এটা শক্ত করে পড়বেন। ফি সুদুরিন নাস। দেখুন দালের উপরে পেশ, বামে সাকিনুলা ওয়াও, মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। দুরিন নাস, জেরের বাম পাশে আবারও তাসদিদুল্লাহ নুন আছে, এটা হলো ওয়াজিব গুনাহ। এর বামে বা মাদের হরফের বামে আবারও সিন রয়েছে, এখানে আমরা ওয়াকফ করব, তিন আলিফ টেনে পড়বো, নাম হলো মাদ্দি আরদুন। লক্ষ্য করুন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনাল জিন্নাতি, দেখুন জেরের বাম পাশে তাসদিদুল্লাহ নুন, ওয়াজিব গুনাহ। এই ওয়াজিব গুনাহ করার সময় মুখ ফাঁকা রেখে পড়বেন। জিন্নাতি, নাতি, তাই নিচে যে রয়েছে এটা হামসের হরফ তি, এরকম একটা আওয়াজ যেন হয়, বাতাস যেন বের হয়, তি। মিনাল জিন্নাতি ওয়ান নাস। জবরের বাম পাশে আবারও তাসদিদুল্লাহ নুন এসেছে, এটা ওয়াজিব গুনাহ বলে। এবং নুনের উপরে দেখুন জবর রয়েছে, জবরের বামে খালি আলিফ মাদের হরফ, এর বামে সিন, সিন হরফে আমরা ওয়াকফ করেছি। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, লাস্টের হরফটি যে সিন, সিন হরফের নিচে দেখুন যে রয়েছে, কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় সাতটি চিহ্নের উপরে যদি আপনি ওয়াকফ করেন ওই হরফে সাকিন বসাইতে হয়। চিহ্নগুলো হলো এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খাড়া জের, উল্টো পেশ। তো এখানে ওয়াকফ করার কারণে এই হরফগুলো সাকিন বসাইবেন। মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা আমার এই পড়াগুলো, আমার এই ভিডিওগুলো আপনারা নিজেরা দেখুন এবং অন্যদিনই মুসলিম ভাই বোনদেরকে শেয়ার করে দেন, যাতে তারাও সহজে নিয়ম কানুন বুঝে শুনে সুন্দর করে কোরআনকে পড়া শিখতে পারে। এই বলে আজ আমি এখানেই পড়া শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।